বৃদ্ধ পেনশন, বিধবা পেনশন, মানবিক পেনশনে নতুনদের জন্য খুশির খবর। নতুন আবেদনকারীদের আবেদন সবার ভেরিফাই শুরু হয়ে গেল, এরপরেই অ্যাপ্রুভের পালা। এই পেনশনগুলির স্কিমে টোটাল তিনটি স্টেজ কমপ্লিট হলেই টাকা পাওয়া যায়। প্রথমে অ্যাপ্লাই হয়, সাবমিট করার পর অ্যাপ্লিকেশনগুলো, এরপর অ্যাপ্লাইয়ের পরেই আসে ভেরিফাই, অ্যাপ্রুভাল পেন্ডিং থাকে। ভেরিফাইয়ের পরেই আসে অ্যাপ্রুভের পালা, অর্থাৎ অ্যাপ্রুভ হলেই পাওয়া যায় এই সব প্রকল্প, অর্থাৎ বৃদ্ধ পেনশন, বিধবা পেনশন, মানবিক পেনশন বা যে পেনশনগুলো রয়েছে যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য টাকা পাওয়া যায়। মাসে মাসে যে মাসিক ভাতা 1000 টাকা করে দেওয়া হয়, এরপর অ্যাপ্রুভ হলেই পেয়ে যান টাকা। এইভাবে অ্যাপ্রুভ যখন দেখায় তখন টাকা আসে। এইভাবে এপ্রিল, মে, জুন, জুলাই এইভাবে মাসের পর মাস 1000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকতে থাকে। তাই নতুনদের জন্য অত্যন্ত সুখবর এলো, তাদের যে নতুন আবেদনকারী অ্যাপ্লিকেশনগুলো ভেরিফাই শুরু হয়ে গেল। এক্ষেত্রে অনেকে রিজেক্ট হয়ে গিয়েছে। কাদের রিজেক্ট হলো, কেন রিজেক্ট হলো, রিজেক্ট হলে কি করবেন, কি উপায়ে সেগুলো ভেরিফাই। 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ পেনশন, বিধবা পেনশন, মানবিক পেনশন এই সব পেনশন স্কিমের জন্য আবেদন জমা করেছিলেন নতুন করে, তাহাদের আবেদনগুলো ভেরিফাই হয়ে গিয়েছে। আপনারা স্ট্যাটাস দেখে নিতে পারেন। আজ আমি আপনাদেরকে সেটাই দেখাবো। এরপর ভেরিফাইয়ের পরেই অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পর কবে আপনারা টাকা পাবেন তাও এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে বলবো। এমনকি এই ভিডিওতে অনেকে রিজেক্ট হয়ে গিয়েছে নতুন আবেদনকারীদের, কেন রিজেক্ট হলো, রিজেক্ট হলে কি করবেন, কোথায় যাবেন, সমস্ত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নতুনদের আবেদনগুলো যে ভেরিফাই হলো সেটা জানার জন্য আমাকে বৃদ্ধ পেনশনের স্ট্যাটাস চেক করে দেখাতে হবে। তাই প্রথমে স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে গুগলে গিয়ে লিখতে হবে জয় বাংলা। দেখুন আমি এখানে গুগলে লিখছি জয় বাংলা। জয় বাংলা লিখে পরে সার্চ অপশনে ক্লিক করে সার্চ করতে হবে। সার্চ করতেই চলে আসবে প্রথমেই joybangla.wb.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কটিতে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এই লিঙ্কে ক্লিক করতেই চলে এসেছি জয় বাংলার অফিসিয়াল ওয়েবসাইটটি। ডান দিকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এই অপশনটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজটি।
যেখানে আপনি আধার নাম্বার, মোবাইল নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি দিয়ে চেক করতে পারবেন স্ট্যাটাস। এখানে দেখুন স্কিম, বাম সাইডে স্কিম সিলেক্ট করে নেবেন, যে স্কিমে আপনি নতুন আবেদন করেছেন, যে স্কিমের জন্য আপনি আবেদন করেছেন সেটি সিলেক্ট করে নেবেন। বিধবা পেনশন হলে উইডো পেনশন সিলেক্ট করবেন, বৃদ্ধ হলে ওল্ড এজ, আর যদি প্রতিবন্ধী পেনশনের জন্য করেন তাহলে WCD মানবিক সিলেক্ট করবেন। এখানে আমি WCD old age pension অর্থাৎ বৃদ্ধ পেনশনের স্ট্যাটাস চেক করছি, তাই এটা সিলেক্ট করলাম। এরপর সার্চ ইউজিং এই অপশানে আপনি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারেন, আধার নাম্বার দিয়ে চেক করতে পারেন, আর বেনিফিশিয়ারি আইডি দিয়ে চেক করতে পারেন। এখানে আমি বেনিফিশিয়ারি আইডি দিয়ে চেক করে দেখাচ্ছি। বেনিফিশিয়ারি আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে ডান সাইডে দেখতে পাচ্ছেন ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা দিয়ে ডান সাইডে আরও একটি সার্চের অপশন রয়েছে, সেই সার্চ অপশনটাতে ক্লিক করে দেব। সার্চ অপশনে ক্লিক করে দিতেই এখানে স্ট্যাটাসটি চলে আসবে। কোন স্ট্যাটাস কি স্ট্যাটাস আসবে আপনারা আপনাদের সন্নিকটে দেখতে পাবেন। দেখুন আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমার বেনিফিশিয়ারি আইডি লেখা হয়ে গিয়েছে ইতিমধ্যে। ডান সাইডে রয়েছে ক্যাপচা, সেই ক্যাপচাটা লিখে লিখে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে ডান সাইডে আমার বলাই রয়েছে যে সার্চ অপশনটাতে ক্লিক করতে হবে, সেই সার্চ অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এই ক্যাপচাটা সম্পূর্ণ ছোট হাতের অক্ষরের। সার্চ অপশনে ক্লিক করতেই চলে আসবে এখানে স্ট্যাটাসটি। দেখুন এখানে স্ট্যাটাস চলে এসেছে। নতুন আবেদনকারী ইনি দুয়ারে সরকার ক্যাম্পে ফেব্রুয়ারি মাসে আবেদন করেছিলেন। ব্যাংক সমস্ত কিছু ভেরিফাই ইনার হয়ে গিয়েছে। দেখুন লেখা রয়েছে ভেরিফাই, অর্থাৎ অ্যাপ্লিকেশন সমস্ত কিছু খুঁটিনাটি দেখে ভেরিফাই করা হয়েছে। ভেরিফাই করার পর এখানে দেখুন অ্যাপ্রুভাল পেন্ডিং রয়েছে, অর্থাৎ অ্যাপ্রুভ হলেই ইনি টাকা পাবেন। অ্যাপ্রুভ কবে হবে, টাকা কবে পাবে সেটাও আমি এই ভিডিওতেই বলছি। তাহলে এই আবেদনকারীর যিনি নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, তার দ্বিতীয় স্টেজ চলে এসেছে, অর্থাৎ ভেরিফাই হয়ে গিয়েছে আবেদন। এরপর অ্যাপ্রুভের পালা, অর্থাৎ 3 নম্বর স্টেপ কমপ্লিট হলো মানেই তিনি টাকা পাবেন। এই 3 নম্বর স্টেজেই কবে কমপ্লিট হবে। দেখুন এখানে যদি ভিউ অপশানে ক্লিক করেন এখানে নো ডাটা ফাউন্ড দেখাবে, অর্থাৎ এখনো পর্যন্ত ইনি টাকা পাচ্ছেন না বা পান না। কেন না এখনো ভেরিফাই হয়েছে, এর অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ হলেই তিনি টাকা পাবেন। অনেকের আবেদন আবার রিজেক্টও হয়ে গিয়েছে, কোনো না কোনো কারণে রিজেক্ট হয়ে গিয়েছে। ব্যাংক, IFSC code সমস্ত কিছু ঠিক রয়েছে, তবুও আবেদন রিজেক্ট হয়ে গিয়েছে। রিজেক্ট হয়েছে মনে হয় যাদের বয়স হয়তো আধার কার্ডে 1 আর ভোটার কার্ডে 1 রয়েছে, মিল নেই বয়সের, সেই কারণেই অ্যাপ্লিকেশন অনেকেই রিজেক্ট করে দেওয়া হয়েছে। তাহারা ব্লকে গিয়ে যোগাযোগ করুন, আর যদি সেই রকম কোনো ভুল থেকে থাকে সেটা সঠিক করুন বা সঠিক জমা করুন, বা যদি আপনার ওই দুটি কার্ডের মধ্যে বয়স আলাদা আলাদা রয়েছে, কোর্ট থেকে অ্যাফিডেভিট করিয়ে নিয়ে সেখানে জমা দিন, তাহলে আপনার আবেদনটি ভেরিফাই করে দেওয়া হবে। ভেরিফাই হওয়ার পরেই অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হলেই আপনি টাকা পাবেন এই বৃদ্ধ পেনশনের বা মানবিক পেনশনেও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও এরকমভাবে আপনি ব্লকে গিয়ে যোগাযোগ করবেন। এক্ষেত্রে যাদের নতুন আবেদনকারীদের বেশিরভাগটাই ভেরিফাইড হয়ে গিয়েছে, অর্থাৎ দ্বিতীয় স্টেজ কমপ্লিট হয়ে গিয়েছে, তাহাদের অ্যাপ্লিকেশনগুলো অক্টোবর নভেম্বর মাসের মধ্যে অ্যাপ্রুভ হবে আর ডিসেম্বর থেকেই আপনারা টাকা পেয়ে যেতে পারেন। কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেও দিয়েছেন ইতিমধ্যে, যারা নতুন হয়ে আছেন, যে লক্ষ্মীর ভান্ডার হোক বৃদ্ধ পেনশন হোক, তাহারা টাকা পাবেন সেই ডিসেম্বর থেকে তিনি বলে দিয়েছেন। আর যেহেতু বিধানসভার ভোট রয়েছে কিছুদিন পরেই, অর্থাৎ পরের বছরেই, সেক্ষেত্রে একটু এগিয়ে আনবে এই সকল পেনশনের টাকা দেওয়ার সময়টি। নতুবা যখনই ইলেকশনের লাগু হবে তখন কিন্তু আর কোনো প্রকল্পের টাকাই নতুনভাবে দেওয়া যায় না। তাই আপনারা বুঝতেই পারলেন, আপনাদের যখনই অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ হবে, অর্থাৎ সাধারণত অ্যাপ্রুভ হবে নভেম্বর অক্টোবর মাসের মধ্যে, আর এভাবে যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে তখনই দেখবেন আপনাদের টাকা অ্যাকাউন্টে চলে আসবে। যেভাবে আমি দেখিয়ে দিলাম সেইভাবে স্ট্যাটাস চেক করতে থাকবে। চেক করার পর অ্যাপ্রুভ হলে ভিউ ডিটেলসে ক্লিক করে এইভাবে দেখতে পাবেন মাস ওয়াইজ। দেখুন, যেমন একটি অ্যাপ্রুভ হওয়া ব্যক্তির মাসের পর মাস টাকা পেয়ে গিয়েছেন, পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। এইভাবে টাকা পাওয়ায় পেমেন্ট সাকসেস দেখাবে। এখন সেপ্টেম্বর মাসে ইনার পেমেন্ট আন্ডার প্রসেস যেহেতু রয়েছে, টাকা হয়তো চলে এসেছে অ্যাকাউন্টে, কিন্তু টাকা আসার পরেও কিছুদিন পরে এটি আপডেট হয়ে পেমেন্ট সাকসেস হয়। তাই এভাবে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ হওয়ার পর টাকা যখনই অ্যাকাউন্টে চলে আসবে এইভাবে পেমেন্ট সাকসেস দেখতে পাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।